সাকিলাতানে শব্দ, সাকিলাতানে মানে ভারী হবে। আর নবী মুস্তাফা বলছেন ও আসকালো, সব চাইতে ভারী হবে হুসনুল খুলক, আপনার ভালো চরিত্র। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন একটা জানাজা চলে যাচ্ছে, নবী বলছেন ওয়াজাবাত, মানে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আর একটা জানাজা চলে যাচ্ছে, নবী বলছেন ওয়াজাবাত, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। নবীকে সাহাবাগণ জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, কি করে এই জান্নাতি আর এই জাহান্নামী আপনি জানতে পারলেন? নবী মুস্তাফা বলছেন ওদের গ্রামে যেয়ে জিজ্ঞাসা করো, দোনোটাই জানাজা এক গ্রামের, এক গ্রামের দুটোই জানাজা। একটা জানাজার জন্য সবাই বুক ঠাটাচ্ছে, আহজারি করে কাঁদছে, আফসোস করছে, শোক করছে, খুব ভালো ছিল, খুব ভালো ছিল, আমার এই কাজ করেছে, আমার এই উপকার করেছে, মানে চরিত্র খুব ভালো ছিল, সবুর করত, আর কারো সঙ্গে ঝগড়া ঝঞ্ঝাট করতো না, মানুষের উপকার করত, এই সবাই সুনাম করবে, যাও যে শুনেছো। এই কারণে আল্লাহ তাকে জান্নাতে দাখিল করে দিয়েছেন। যারা ঝুমকে বলিয়ে সুবহান আল্লাহ। আর একটা ওই যে পরে গেল, তো বলছে ভালো হয়েছে, গোটা গাঁওখান ঠান্ডা হয়েছে, হামেশা খালি ফাদার ফাদার করে গেল দিতেই থাকতো। হ্যাঁ, তো বন্ধু আমার, ও আজকালও শব্দ আছে হাদিসে, সব চাইতে ভারী হলো সদ্ব্যবহার, মানুষের সুচরিত্র। নামাজ তো পড়ছেন ভালো কথা আছে, রোজাও রাখছেন ভালো কথা আছে, কিন্তু রোজাও রাখলেন আর একটু রোজা লেগেছে কি লাগেনি, গোটা বাড়িকে একদম বেচাইনি করে রেখেছে। হ্যাঁ, ঝেড় দেওয়া হয়নি এটা করে, মানে কখন ইফতারি হইবে যে ঠান্ডা হইবে, এরকম আছে না নাই বাবা? এরকম আছে। হ্যাঁ, কোন রকম যদি ফজরের নামাজ পড়ে লে আর আর বুড়িটা পারিনি উঠতে, আল্লাহ মালিক কট্টি যে গেল দেওয়া হইল, আর ঝুঠা আল্লাহ মালিক সুবহান আল্লাহ। বলতে হয় না বাবা, চুগুলখড়ি হয়ে যাবে। খালি তালিমের জন্য বলছি, বুড়া লোকটা ও তো মানে কন্ট্রাক্টর, মানে টিকিট নিতে এসছে, তো ও টাকা দিচ্ছে, তোকে বলছে যে আপনি কোথায় চেপেছেন? তো বলছে আমি তো ধুলিয়ানে চেপেছি। ধুলিয়ানে? এ বুড়া বাবা, আপনি ধুলিয়ানে চাপেননি, আপনি সাজুর মোড়ে চাপেছেন। আপনি ধুলিয়ান কেন বলছেন? না, আমি তো ধুলিয়ানে চেপেছি। তো কন্ট্রাক্টর বলছে আমাদেরকে চাকরি দেওয়া হয়েছে এই কারণে যে কেউ চাপলো কোথায় এটাই আমরা বেশি চিনতে পারি, এই কারণে তো আমাদেরকে চাকরি দেওয়া। আমি হৃদয় থেকে বলছি, একদম ইয়াকিন থেকে বলছি যে আপনি সাজুর মোড়ে চেপেছেন। বলে রে বাবা, সাজুর মোড় আর ধুলিয়ান তো একই না।
নামাজ কি কাজ দিল? মুসলমান হওয়া কি কাজ দিল? এত বড় বাসে একটা বুড়া দাড়ি ছাড়া, হ্যাঁ, কি কাজ দিল এই দাড়ি ছেড়ে? কি কাজ দিলে নামাজ পড়ে? সামান্য পাঁচটা টাকার জন্য ওই লোকটা বলে দিলে, যেগুলা বলতে হয় না। যদি আপনি আমাকে পাঁচ টাকা কম দিতেন তো আমি পাঁচ টাকা কমই নিতাম। আপনি বয়স্ক মানুষ, কিসের জন্য আপনি মিথ্যা কথা বলছেন? সত্যি বলতে এটা ইসলামিক চরিত্র নয়। এই ধরনের বুড়া যদি থাকে তাহলে তার মিজানের আমল হালকা হয়ে যাবে। সততা যদি কায়েম থাকে, চরিত্রহীন যদি না থাকে, সুচরিত্রের ব্যক্তি যদি থাকতে, মানুষ হিতাকাঙ্ক্ষী থাকে, মুসলমান গর্ব করতে পারে একে দেখে, সুনাম খ্যাত যেন হয়, শুধু টাকা পয়সাতে নয়, নিজের চরিত্রে। তো এই হুসনে খুলক, এই সিলা রাহমি তার মিজানের পাল্লা সবচাইতে বেশি ভারী করবে। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই বলে আমি নিজের বক্তব্য এখান থেকে ইতি সমাপ্তি ঘোষণা করছি। এই আশায় আবার আপনাদের
সোনার মদিনা ডাকো আমায় সোনার মদিনা, ও নবী গো ডাকো আমায় সোনার মদিনা, ডাকো আমায় সোনার মদিনা। বিরহে আর কত থাকি পয়ে মত, করি কত মায় বাসনা, ডাকো আমায় সোনার মদিনা, ডাকো আমায় সোনার মদিনা। তুমি গো আল্লাহর প্যারা মোহাম্মদ রসুল, ওয়াকুলের কান্ডারি তুমি সর্বজীবের মূল। তুমি গো আল্লাহর প্যারা মোহাম্মদ রসুল, ওয়াকুলের কান্ডারি তুমি সর্বজীবের মূল। আমি গরিব দুঃখের আশিকানা উম্মতের, আমি গরিব দুঃখের আশিকানা উম্মতের, তুমি গো সবার জাহাপনা, ডাকো আমায় সোনার মদিনা, ডাকো আমায় সোনার মদিনা। বন্ধুগণ আমার, একটু পরে আসি, গজল যদি শোনার থাকে শোনাচ্ছি, তবে হাদিস শুনেন। বুখারী শরীফ প্রথম খণ্ড, হাদিস নম্বর হচ্ছে পাঁচশো আটষট্টি। একটু জোরে বলতে হবে সুবহান।
যাদের দিলে আছে নবী যাবে তারা মদিনায়, মদিনাতে সালাম জানায় ওগো আমার নবীজি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ওগো মদের জিন্দা নবী, এটা জোর হবে না সুবহানাল্লাহ। ওগো মদের প্যারা নবী, তিনি মদের সাহারায়, তোমায় ছাড়া রইতে পারি না। জোর বলেন। ওগো মদের জিন্দা নবী, ওগো মদের প্যারা নবী, তিনি মদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো দয়াল নবীজি, আপনি না এলে কে বাজানি তো খোদা কে বলে। ওগো দয়াল নবীজি, আপনি না এলে কে বাজানি তো খোদা কে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী জান্নাতের ওই ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ।